এই মাত্র এই মাত্র আমার বাতিজারে দাফন করে আসছি।
আমাদেরকে শিবিরের নামে জেলে ঢুকাইছে।
সাদ্দাম আর শেখ ইনান ওরা যেখান কই আছে ওদের যদি খুঁজা পাই।
সরকার খুনি, রক্তের প্রতিশোধ নিতে পারি নাই আমরা।
কেন খুশি?
আমি জনগণের কাছে এটাই বলতে চাই, ক্লাস নাইনের নাইনে পড়তো, বাতিজারে দাফন করে আসছি, গুলিবিদ্ধ করছে, আমার এই মাত্র দাফন করে আসছি। আমি খুনি আছে না বিচার চাই, আর পুলিশের বিচার চাই। যেখানে পুলিশ দেবেন সেখানে
কোথায় গুলিবিদ্ধ হয়েছিল?
ইয়াতে মহাখালী থেকে, মহাখালী সাত রাস্তা থেকে গুলি গুলি করছে, ঠিক সিনা বরাবর গুলি করছে। লাশ চাই নাই, রাতের তিনটার সময় নিয়ে আসা মাটি দিয়ে মাত্র বের হয়েছি। আমি কোন কাছে না বিচার চাই। পুলিশের প্রত্যেকটা পুলিশকে আপনারা মেরে ফেলবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, প্রত্যেকটা পুলিশকে মেরে ফেলবেন।
কয়টা গুলি লেগেছিল আপনার ভাতিজার?
দুইটা গুলি করছে, রাবার বুলেট করছে, আর একে ফোর্টি সেভেন দুইটা গুলি করছে সিনার মধ্যে। আমি আর কিছু বলতে চাই না, আপনাদের কাছে রিকোয়েস্ট, পুলিশ এখানে দেখবেন এখানে মেরে ফেলবেন। এখনই সুযোগ।
মানে দেশ স্বৈরাচারের হাত থেকে মুক্তি পেল এই দিন
আমরা আমরা স্বৈরাচারের হাত থেকে মুক্তি পাইছি। আর আরেকটা কথা, সেনাপ্রধান ইচ্ছা যদি করতো সেই স্বৈরাচারী হাসিনাকে অ্যারেস্ট করতে পারতো, কিন্তু আমরা সেনাপ্রধানের দোষ দেই। প্রত্যেকটা এমপি মন্ত্রী চলে গেছে দেশ থেকে, কিভাবে গেল? সেনাপ্রধানের দোষ। সেনাবাহিনীকে আমরা ভালো মনে করতেছি না। যদি ভালো থাকতো আগে সেনাবাহিনীর মতো না, তারা হাসিনার ভূমিকা পালন করছে, হাসিনাকে পালাইতে সাহায্য করছে। আপনারা এই সজাগ দৃষ্টি রাখবেন, সেনাবাহিনী কিন্তু আমরা ভালো চোখে দেখতেছি না, তারা সঠিক ভূমিকা পালন করতেছে কিনা এটা দেখতে হবে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, জয় বাংলাদেশের ছাত্র সমাজ। আগে একটা জিনিস বলতে চাই, শেখ হাসিনা যদি সামনে আসে সবাই আগে চর মারবো একটা, এক কথায় শেষ।
না না না,
আমাদেরকে শিবিরের নামে জেলে ঢুকাইছে।
আমরা জানি
ভাই, শিবিরের নামে জেলে ঢুকাইছে, জামাত শিবিরকে কিছুদিন আগে নিষিদ্ধ করছে, সাত দিনও হয় নাই। এর সাথে কি করবেন আপনি?
ভাই, ওই হইতাছে হিটলারের দশ গুণ, ওরে ধইরা জুতা দিয়ে মারা দরকার
আওয়ামী লীগকে কি করবেন তাহলে?
আমরা জানি আমরা
আওয়ামী লীগ ছাত্রলীগকে
ভাই। ওগুলারে তো ভাই শেষ, এখনই তো ওরা তো ভাই আত্মা মারা গেছে গা, এখন আটচল্লিশ ঘন্টার মধ্যে রক্ত বাইর করবো।
কুত্তা সাদ্দাম আর শেখ ইনান ওরা যেখান কই আছে ওদের যদি খুঁজা পাই ওগর বংশ নির্বংশ করে দিবে। আমরা জানি মক্কা বিজয় সোমবার দিন হয়েছিল, আজকে বাংলাদেশ বিজয় সোমবারে হয়েছে। আলহামদুলিল্লাহ। চাই জয় বাংলা, বাংলার জয়।
শুকরিয়া আদায় করেন, আমরা আবার স্বাধীন হয়েছি। আমরা পাঁচই আগস্টকে আবার স্বাধীনতা দিবস হিসাবে ঘোষণা করতে চাই, বিজয় দিবস হিসাবে, বিজয় দিবস হিসাবে ঘোষণা করতে চাই।
পালালেন কেন? কি মনে হয় আসলে
এই এই সরকার চোর, এই সরকার বাটপার, এই সরকার খুনি, রক্তের প্রতিশোধ নিতে পারি নাই আমরা।
খুশি কেন সেটা বলো, কেন খুশি? হ্যাঁ, মানে কি শেখ হাসিনার সাথে তোমাদের শত্রুতা কোথায় ছিল? মানে তোমাদের সাথে কি কি পারতে না শেখ হাসিনা থাকতে? হ্যাঁ।
শেখ হাসিনা পলাইলে সবসময় ভালো থাকে, কারণ শেখ হাসিনা সবসময় সবসময় মানুষের কষ্ট দেয়।